নমস্কার। মাননীয় নগর পুনরুন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম মহাশয় বলেছেন যে এখনকার দিনে বারো লক্ষ টাকাটা বছরে, অর্থাৎ মাসে এক লক্ষ টাকা ইনকাম না হলে সেটা মধ্যবিত্ততেও থাকে না, নিম্নবৃত্তে পরিণত হয়। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার এক কথায় স্বীকার করে নিলেন, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম সরকারি কর্মচারী নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত এবং তার দায় একমাত্র পশ্চিমবঙ্গ সরকারের, যার দয়াতে এখনো পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা নিম্নবিত্ত শ্রেণীতে পড়ে রয়েছে। মাননীয় ফিরহাদ বাবুর বুদ্ধির উদয় হয়েছেন, ওনাকে ধন্যবাদ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, কারণ উনি কিছুদিন আগেই বলেছিলেন তেলা মাথায় তেল দেব না। আজকে উনি স্বীকার করেছেন এক লাখ টাকার নিচে বেতন হলে সেই বেতনের কোনো মূল্য নেই। আপনি একটু খবর নিয়ে দেখুন মহাশয়, আপনি তো ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ মেম্বার। পশ্চিমবঙ্গের আশি শতাংশ সরকারি কর্মচারীর বেতন এক লাখের অনেক নিচে, তাহলে তাদের সংসারটা কিভাবে চলে? একদমই আপনি ঠিক বলেছেন, সরকারি কর্মচারীরা থলে হাতে বাজারে যায় আর ফেরে ঠোঙা হাতে নিয়ে, তার জন্য দায়ী একমাত্র আপনারা, বদান্যতাটা আপনারাই। কারণ পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএটা আপনারা না দিয়ে সেই টাকায় মেলা, খেলা, মোচ্ছব, উৎসব করছেন, সরকারি কর্মচারীদের বকেয়াটা বাকি রেখেছেন। আপনার কাছে অনুরোধ করব, আপনি যে কথাটা আজকে অন ক্যামেরা বলেছেন সেটা ক্যাবিনেটে তুলুন এবং সরকারি কর্মচারীরা যাতে বড়লোক না হয়, অন্তত মধ্যবিত্ত শ্রেণীতে পৌঁছায়, তার জন্য সরকারি কর্মচারীদের বেতনটা অন্তত এক লাখ টাকা করার ব্যবস্থা করুন। আসলে ব্যাপারটা কি জানেন তো, নিজেকে দিয়ে বিচার করলে জগৎটাকে সেরমই লাগে। আপনি যেমন চশমা পরে বিচার করবেন, জগৎটাকে সেরম রঙেই দেখবেন। ওনার বেতনটা যা, সেই অনুপাতে উনি বিচার করেছেন, তাই উনি ভেবেছেন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের রোজগার মাসে এক লাখ টাকা। মহাশয়, একটু ভাবনা চিন্তা করে কথাবার্তাগুলো বলুন। আর পশ্চিমবঙ্গ সরকার আপনার মাধ্যমে যখন এটা স্বীকার করেছে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা নিম্ন মধ্যবিত্তর মধ্যে পড়ে, মধ্যবিত্ততেও পড়ে না, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের বকেয়া ডিএ এবং যে নতুন পে কমিশন আসতে চলেছে, তাতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কর্মচারীদের যে বেতনটা যাতে লক্ষ টাকার উপরে যায় তার ব্যবস্থাটা করবেন ফিরহাদ বাবু। নইলে আগামী দিনে সরকারের কাছে সংগ্রামী যৌথ মঞ্চ আর বৃহত্তর আকারে ডেপুটেশন দেবে। ভালো থাকবেন, ধন্যবাদ।